রোহন্ডায় একুশে জুলাইয়ের সভায় মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। শনিবার মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত রোহন্ডা চণ্ডীগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় মহিলা তৃণমূল কর্মী সমর্থক সহ বহু মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন বারাসাত দুই মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বারাসাত দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি বলেন, এই বাংলা থেকে সিপিএমকে হটিয়েছি, আর এখন বিজেপির স্বার্থ সিদ্ধিতে আইএসএফের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই হবে। মানুষ তৃণমূলের সঙ্গে আছে, উন্নয়নের সাথে আছে। আইএসএফের কথায় কেউ বিভ্রান্ত হবেন না বলে তিনি স্পষ্ট জানান। বারাসাত দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান বলেন, আমরা বারাসাত দুই ব্লক থেকে দুশোর অধিক গাড়ি নিয়ে নেত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক ব্যানার্জিদের বার্তা শুনতে যাব। বিরোধীদের চক্রান্ত নস্যাৎ করে মানুষ ধর্মতলার অভিমুখে রওনা দেবেন বলে তিনি আশা প্রকাশ করেন। বারাসাত দুই পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন বলেন, রোহন্ডা চণ্ডীগড় অঞ্চল সহ গোটা বারাসাত দুই ব্লক এলাকায় সিপিএমের অত্যাচার মানুষ দেখেছে। এখন তারাই জামা পাল্টে আইএসএফকে নাম লিখিয়েছে। পাশাপাশি এদিন তিনি এলাকার সামগ্রিক উন্নয়নের পরিসংখ্যান তুলে ধরেন। যদিও বিডিও অফিস থেকে গঙ্গানগর পর্যন্ত রোহন্ডার রাস্তা খারাপ হওয়ায় মানুষের মধ্যে চাপা ক্ষোভ রয়েছে। রোহন্ডা চণ্ডীগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদ বলেন, আমাদের এলাকা থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে একুশে জুলাই সভায় যোগ দেবে। আইএসএফের কোনো প্ররোচনায় পা না দেওয়ার কথা তিনি বলেন। এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সব ক্ষেত্রেই উন্নয়ন জারি থাকবে বলে তিনি জানান। এদিনের সভায় আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহসভাপতি মেহেদি হাসান, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, অঞ্চল সভাপতি সাকিব আহমেদ, জেলা পরিষদের সদস্য মমতা সরকার, রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুমা বিবি, উপপ্রধান মাধব দেবনাথ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, যুবনেতা সুজয় পাইক, অরবিন্দ সরকার, প্রধান মনিরুল ইসলাম, যুবনেতা রেজাউল করিম, মনিরুজ্জামান মিঠু, বারাসাত দুই তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার রহমান সহ অন্যান্যরা।
দেখতেই পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস যেখানেই ডাক দেবে মানুষের বলতে হবে না, সেখানে এসে দাঁড়িয়ে যাবে। কারণ এই বাংলায়, পশ্চিম বাংলায় যেভাবে বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, আরো দেখছেন মহিলারা চলে আসছে এই সভাগুলো, বলতে লাগে না। কারণ আজকের যে বাংলার বুকে, যে পশ্চিম বাংলাটাকে দিদি সাজিয়ে তুলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের ঊনসত্তরটা প্রকল্প মানুষ পাচ্ছে, যেটা চৌত্রিশ বছর জগদ্দল পাথরের মতো ছিল, তারা কোনো সুযোগ সুবিধাটা পায়নি। সেই কারণে ডাক মানে শুনছে, এখানে মায়েরাও উপস্থিত হয়ে যাচ্ছেন। ওই জন্য তার সাথে সাথে বলবো যে আমাদের নেত্রী আর ভারতবর্ষের মধ্যে যে প্রধানমন্ত্রী আজকে চলছে, সেই প্রধানমন্ত্রী, সেই বিজেপি দলটাকে ঘৃণা পায় মানুষ এখন। তো এখান থেকে প্রচুর প্রচুর মহিলারা যাবে। আমাদের দাদা যখন আমাদের ব্লক সভাপতি, খুব দক্ষ সংগঠক, আমাদের যখন বেঁচে ছিলেন এখানে একশো ছিয়াশিটা গাড়ি যেত, সে জায়গায় দুশো উনত্রিশটা মতো গাড়ি যাবে ছোট বড় ধরে। আমাদের বারাসাত দু নম্বর ব্লক থেকে দুশো তিরিশটা গাড়ি যাবে। উদ্দেশ্য বার্তা দেওয়া এটাই, কর্মীরা যাবে আমাদের মানে বাংলার নেতৃত্ব।
একটুখানি পিছনে যেতে হবে। উনিশশো তিরানব্বই সালে যে ঘটনাটা ঘটেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তার ডাকে সারা পশ্চিমবাংলার মানুষ মহাকরণ অভিযান করেছিলেন শুধুমাত্র একটাই কারণে, যে পশ্চিমবাংলায় যে ভুতুড়ে ভোটার বা একটা আই কার্ডে বা একটা সচিত্র পরিচয়পত্র না থাকার কারণে একটা মানুষের সঙ্গে সঙ্গে আরো অনেক মানুষ ভোটটা দিচ্ছে। তো সেটা মানুষকে জানানোর জন্য বা যে পরিচয় যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে আমরা জানি সবাই পশ্চিমবাংলার সেই সময় প্রায় তেরো জন মানুষ শহীদ হয়েছিল। এবং সেই থেকে যেটা আমাদের উনিশশো তিরানব্বই সালে হওয়ার পরে যেটা কংগ্রেসের করা উচিত ছিল কংগ্রেস করেননি, তারপরে ওইটা করতে করতে আমরা উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন থেকে আজ অব্দি সেই কেসটা কিন্তু ধরে রেখেছেন একুশে জুলাই। তো একুশে জুলাই আসলেই মানুষজনকে আলাদাভাবে বলতে হয় না যে ভাই আজকে আমাদের এই মিটিং আছে, এই প্রোগ্রাম আছে, আসো। একুশে জুলাই প্রস্তুতি সভা হোক আর যাই হোক, মানুষ নিজে থেকে আসে। তার প্রমাণ আজকে রোহন্ডাতে আপনারা দেখেছেন যে রোহন্ডাতে বিগত দিনগুলোর যে মিটিংগুলো বা মিছিলগুলো হয় সেই তুলনায় আজকের মানুষের জনসমাগম, তারা কিভাবে এসেছেন, তারা নিজে থেকেই কিন্তু অনেকটাই এসেছেন যে শুধুমাত্র একটাই কারণে যে আজ থেকে এত বছর আগে আমরা সচিত্র পরিচয় পত্রের জন্য যে আন্দোলন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, সেই জন্যই আমাদের আজকের এই মিছিল বা আজকের এই স্ট্রিট কর্নার, সেই জন্য সবাই মিলিত হয়ে আজকের এই সভাতে এসেছেন এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই এই কারণে।
কার্যত আজকে এই একুশে জুলাই।
আমরা আইএসএফ আইএসএফ করছি, আমরা যদি দেখি আমাদের পঞ্চায়েত ইলেকশনে আমরা সাতটা সিট হারিয়েছিলাম আইএসএফ এর কাছে, কিন্তু তার পরবর্তী সময়ে আমরা লোকসভা নির্বাচন যদি দেখি সেই সমস্ত সিটগুলো থেকে বেশি অর্ধেক সিট আমরা কিন্তু আবার জয়লাভও করেছি। তাই আমার মনে হয় যদি আমরা আইএসএফ আইএসএফ করি, আইএসএফ এর সেই মিথ কিন্তু আজকের দিনে আর নেই। তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে রোহন্ডাতেও সাময়িকভাবে আছে এবং সেটা আজকের জন।